আলহামদুলিল্লাহ, আজকে আবার রওনা হলাম আমার কলিজাটার সাথে দেখা করার জন্য। দীর্ঘ প্রায় 15-16 দিন আমি যাইনি আমার কলিজার সাথে দেখা করার জন্য। প্রতি সপ্তাহে ওর সাথে দেখা করতে যাই, আর এবার 15 দিন যাইনি। আমার কাছে মনে হচ্ছে কতদিন আমার মাটাকে দেখি না, কতদিন থেকে ওর কাছে যাই না, ওর কণ্ঠ শুনি না। যদিও বা ফোনে কথা হয়, কিন্তু সেটাতে একদমই তৃপ্তি পাই না। সব সময় মনে হয় ওর সাথে কথা বলি, ওকে কাছে রাখি, এত মিস করি আমি বলে বোঝাতে পারবো না। যখন কাছে ছিল এতটা মিস করতাম না, এখন দূরে যাওয়াতে অনেক মিস করি। যখন রাখছিলাম তখন একদমই ভাবি নাই এতটা কষ্ট হবে আমার ওকে ছেড়ে থাকতে। এখন প্রতিটা মুহূর্তেই ওকে ফিল করি, আর অনেক বেশি কষ্ট হয় আমার ওকে ছাড়া থাকতে। আর এদিকে কথা বলতে বলতে <clears throat> সবুজের অরণ্যে চলে যাচ্ছি আমি আমার মাটার কাছে। এখন বৃষ্টি নেমে গেছে, আর 2 দিন থেকে অনেক বৃষ্টি হচ্ছে একটু একটু করেই, মানে আকাশটাও খারাপ, একটু একটু বৃষ্টির আভাস। তবে আজকে পুরোপুরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে বৃষ্টি পড়তেছে, আর এদিকে এখন তো ধান কাটা মারার মৌসুম, মাঠে অনেক জায়গায় ধান কাটার কাজ শুরু হয়ে গেছে। জানি না অনেকের অনেক ক্ষতিও হয়ে যাবে এই বৃষ্টিতে, তবে বৃষ্টিটা আসলে দরকার ছিল। আর এখন বৃষ্টি অনেকটাই থেমে গেছে, মনে হয় এদিকে খুব একটা বৃষ্টি হয়নি, তবে আকাশে অনেক মেঘ, যে কোনো সময় বৃষ্টি হবে। তো আমি ভাবতেছি আমি যদি বাস থেকে নেমে দেখি যে বৃষ্টি হচ্ছে, আরও যদি দেরি হয় আমার মায়ের কাছে যেতে আমার অনেক বেশি কষ্ট হবে, এইটা ভাবছিলাম আর ভিডিও করছিলাম। তো যাই হোক, এইদিকে বৃষ্টিটা অনেকটাই থেমে গেছে, সেই জন্য মনে অনেক বেশি শান্তি লাগতেছে। তো এখন গিয়ে হয়তো তাড়াতাড়ি চলে যেতে পারবো। তবে মেঘ আছে আকাশে, আবারও যে কোনো সময় মুষলধারে বৃষ্টি নামতে পারে। তবে আকাশটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল, মেঘাচ্ছন্ন আকাশ এবং প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করছিল এরকম সুন্দর একটা পরিবেশে। তো কার কার এরকম মানে বৃষ্টি ভেজা দিন ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার তো বৃষ্টির দিনগুলো ভালো লাগে, তবে বাইরে বের হতে ভালো লাগে না। বৃষ্টির দিনে বাসায় থাকতেই বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার গন্তব্য শেষে চলে এসেছি, আর ফাইনালি মেয়ের হোস্টেলেও গিয়েছিলাম, ওখান থেকে চলে এসেছি আমার ননদের বাসায়। তো এখানে এসে যে শার্ট কাপড় বিক্রি হচ্ছে আমার ননদের বাড়ির পাশে, তো সেইটা দেখে আমার ননদ আমাকে নিয়ে গেল সেখানে দেখানোর জন্য যে চল দেখে আসি কীরকম কীরকম কাপড় নিয়ে আসছে। তো বুঝতেই পারছেন মেয়ে মানুষ হলে যা হয় আর কি। তো হোস্টেলের ভিডিও নেওয়া যায় না, সেই জন্য হোস্টেলের কোনো ভিডিওই আমি নেইনি, তো সেই জন্য সেটা দেখাতে পারলাম না। আর এখানে এসে অনেক ধরনের কাপড় আছে, তবে আমার কাছে খুব একটা কোনোটাই ভালো লাগলো না, কারণ এগুলো টুকরো কাপড় বা শার্ট কাপড়ের অনেক প্রবলেম থাকে, সেগুলো একটু কম দামে দিলে কি হবে, আসলে ব্যবহারের উপযুক্ত হয় না। আমরা অনেকেই হুমড়ি খেয়ে সেগুলো কিনি, তবে পরে দেখা যায় কোনো কাজেই আসে না। আর ভালো জিনিসের দাম সব জায়গায় বেশি, তো এখানেও ঠিক সেই রকমটাই। তো উল্টে পাল্টে সব কিছু দেখলাম, আরও অনেকেই আসছে সেগুলো দেখার জন্য, তো সেগুলো সবাই দেখছিল আর কেউ কিন।